কথা বলে মানুষের মধ্যে ভাঙন ধরাতে চাই না।
দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি মিয়ার ঘেরি জলসা।
আমরা মানুষকে হেদায়েত দিয়ে
এটা এটা হলো মিয়ার ঘেরি জলসা এসেছি।
এটাই আমাদের দায়ী আল্লাহ।
আর আমি এখন যাচ্ছি
মুখের মিষ্টি কথা বলে মহব্বতের কথা বলে মানুষকে হবে।
যেখানে স্টেজটা করেছে, কত সুন্দর করে লাইটিং করে সাজিয়েছে, আর দেখতে খুবই ভালো লাগছে।
আজ থেকে 1450 বছর পূর্বে পাথর খেয়েছে, কিসের জন্য পাথর খেয়েছে?
কিন্তু পয়সা তো খরচা হয়েছে অবশ্যই, তো সাথে সাথে কিন্তু খুবই সুন্দর একটা মুমেন্ট দেখা যাচ্ছে।
মেহফিলে বসে কাউকে গালি দেওয়ার জন্য পাথর খেয়েছে? তুমি দায়ী আল্লাহর কাজ করে তুমি অন্যকে গালি দেবে, এটা কিন্তু একজন আলিমের কাজ হতে পারে না।
আর এই মুহূর্তে আমি প্রায় এসে গেছি।
এবং একজন আলিমকে ডেকে নিয়ে তুমি অপদস্থ করবে, এর জবাব কিন্তু আল্লাহর দরবারে তোমাকে দিতে হবে।
এখানে বক্তা কে কে আছে একটু শুনে নেবো গিয়ে।
বেরাদরান মিল্লাত ইসলামিয়া, বাংলাদেশের খ্যাতি সুসম্পন্ন আলিমে দ্বীন।
কত সুন্দর করে লাইটিং করে সাজিয়েছে, আর মানুষগুলো হেঁটে হেঁটে আসছে, খুবই সুন্দর লাগছে।
আমি নিজের অহংকার করি না, নিজের প্রচার করতে চাই না, নিজের প্রচার আমি প্রস্রাবের চাইতে নিকৃষ্ট মনে করি। বেরাদরান মিল্লাত ইসলামিয়া কিন্তু না বললে হয় না, পরিস্থিতি বাধ্য করে দিয়েছে। বাংলাদেশের খ্যাতি সুসম্পন্ন আলিমে দ্বীন, তার কাছে গুস্তাখে রাসূলরা পানি পান করে।
এগুলো সম্পূর্ণ লাইটিং নিয়ে সাজানো, আর লাইটিংগুলো কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন।
বহু ইসলামী কিতাবের রাইটার এবং বাংলাদেশ দিনাজপুরের আপনার দিনাজপুর সদর শহরে আপনার ডাক্তার সৈয়দ মুস্তাক আহমদ
এটা হলো মিয়ার ঘিরি, আর এই মসজিদ, এটা এই যে লাইটিং করা আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মসজিদ, ঠিক আছে।
মাওলা ডিস্ট্রিক্টে এসে আমার মসজিদ এবং মাদ্রাসা 5 দিনের জন্য আমাকে খেলাফত দিয়ে দিয়েছে।
আর এদিকে দেখতে পাচ্ছেন তাবারকের ব্যবস্থাপনা চলছে, সারা রাত রান্না হবে এখানে, এই জলসার তাবারক তৈরি হচ্ছে।
এবং বেরাদরান মিল্লাত ইসলামিয়া বহু দরবার থেকে অপর খেলাফত প্রাপ্ত। সেই দিকে আমি যাব না, কিন্তু একজন ব্যক্তিকে যে আপনাকে সুস্পষ্ট ভাষায় বলল, ভাইজান আমি ভাইরাল বক্তা, ইউটিউব বক্তা নয়, আমি মুফতি জাহাঙ্গীর আলম রিজভী।
আর আমি এসছি প্রায়।
ওনারা বললেন যে আপনাকে কত টাকা দিতে হবে? আমি বললাম ভাইজান আমি কোনো টাকা চিন্তা করি না, আসা যাওয়া ভাড়া বাদ দিয়ে আমার সঙ্গে একটা লোক আমি অসুস্থ মানুষ, আমি তো অত বয়স্ক হয়ে তাদের লাঠি কেন পিঠে প্রচন্ড ব্যথা আছে।
আর এদিকে দেখতে পাচ্ছেন এদিকে মসজিদ, মসজিদটা কত সুন্দর করে সাজিয়েছে। আর এই হচ্ছে তোমার গেট
ব্রাদার মিল্লাত ইসলামে আমার মাদ্রাসায় হযরত বুখারী পর্যন্ত পড়া হয়, বুখারী পর্যন্ত দার্স হয় আমার মাদ্রাসায়। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, এই আপনার কি বলে এই সুবহানাল্লাহ, এই আপনার হাওড়ার বিভিন্ন জায়গায় আমি এসেছি। ওনার ভারতবর্ষের বিভিন্ন মেহফিল হয় উর্দু ভাষায় বিভিন্ন জায়গায়।
দেখতে পাচ্ছেন।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, হ্যাঁ, তো ওনাকে আমি বলিনি, শুধু একটা ফোন করেছি। তো ফোন কল পাওয়ার পরে উনি বলছেন, মুফতি সাহেব आपका पैर पकड़ के मैं कहता हूँ, आप जल्द व जल्द मेरे यहाँ পৌঁছ যাইয়ে। উনি বারবার আমাকে রিকোয়েস্ট করছেন। তো মেহফিল শেষ করে দাদা ভাইরা আমার দায়িত্ব নিলেন যে আপনাকে পৌঁছে দেব। তো বেরাদরান মিল্লাত ইসলামিয়া, কাউকে কষ্ট দিয়েন না ভাই। ওনার রাসূল পাক সুললিত কণ্ঠে স্পষ্ট ভাষায় মসজিদ নববীর মেহরাবে দাঁড়িয়ে বলেছিলেন, মেহরাবে দাঁড়িয়ে বলেছিলেন, আর আপনারা এমন এক পীরের হাতে মুরিদ যিনি আপনার মুজাদ্দিদের জামানের আওলাদেরা, ইনারা হচ্ছেন সাইয়্যিদ জাদা। বলবেন না সুবহানাল্লাহ? ইনারা হচ্ছেন সাইয়্যিদ জাদা। দুনিয়ার টাকা খরচ করে আপনি এলএলবি করতে পারবেন, পিএইচডি করতে পারবেন, মাস্টার করতে পারবেন, ডক্টর হতে পারবেন, এমপি এমএলএ সব কিছু হতে পারবেন, রাজা বাদশা।
কোটিপতি হতে পারবেন, কিন্তু আল্লাহর জমিন, আল্লাহর আকাশের নিচে যত দৌলত আছে, সমস্ত দৌলতকে বিক্রি করে দিয়ে সৈয়দজাদা হওয়া যাবে না। কেননা সৈয়দজাদা হওয়ার জন্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুন লাগবে, সৈয়দজাদা হওয়ার জন্যে মা ফাতেমার আওলাদ হতে হবে, সৈয়দজাদা হওয়ার জন্যে আবু বকর সিদ্দিকের আওলাদ হতে হবে, তবেই কেউ সৈয়দজাদা হতে পারবে। যিনাদের ব্যাপারে মহান আল্লাহ আয়াতে তাতহীর বলছেন, যিনাদের ব্যাপারে মহান আল্লাহ বলছেন, লা উকসিমু বিহাজাল বালাদ ওয়া আনতা হিল্লুন বিহাজাল বালাদ। বলুন না সুবহানাল্লাহ। रब कहता है, महबूब, अब बोलिए उन लोगों को कि आपके बदले में नमाज मिली, रोजा मिला, हज मिला, ज़कात मिली, इनके बदले में आप कुछ तलब नहीं करते हैं सिवाय कुर्बत की, मोहब्बत के। ইয়া রাসূল, কিছুই এদের কাছে চান না।